সবাইকে ICT CORNER YouTube চ্যানেলের পক্ষ থেকে আরেকটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওতে আমি আসলে কথা বলবো আমাদের তিন দিনের রাষ্ট্রীয় শোক পালন সংক্রান্ত বিষয় নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি গেজেট, অর্থাৎ প্রজ্ঞাপন। এখানে বলা হচ্ছে যে সরকার এই মর্মে সিদ্ধান্ত গ্রহণ করেছে যে ক্যাথলিক চার্চের প্রধান এবং ভ্যাটিকান সিটির স্টেটের রাষ্ট্রপ্রধান his holiness pope ফ্রান্সিসের মৃত্যুতে আগামী বৃহস্পতিবার অর্থাৎ আজ চব্বিশ এপ্রিল থেকে শনিবার সাতাশে সরি ছাব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত মোট তিন দিন রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হবে। এটি রাষ্ট্রপতির আদেশক্রমে একটি প্রজ্ঞাপন এসেছে। অর্থাৎ এই উপলক্ষে বৃহস্পতিবার চব্বিশ এপ্রিল থেকে শনিবার ছাব্বিশ এপ্রিল পর্যন্ত তিন দিন বাংলাদেশের সকল আধা সরকারি, সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল ধরনের সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশস্থ যে বাংলাদেশ মিশন আছে সেখানে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে এবং তার যে বিদেহী আত্মা সেটা শান্তির জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। দেখতে পাচ্ছেন, অর্থাৎ পোপ ফ্রান্সিস মৃত্যুবরণ করার কারণে রাষ্ট্রীয়ভাবে একটা শোক পালনের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অর্থাৎ আজ বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত অর্থাৎ ছাব্বিশ এপ্রিল পর্যন্ত তিন দিনের রাষ্ট্রীয় শোক পালন করা হবে। এই উপলক্ষে সকল ধরনের প্রতিষ্ঠানে আমাদের জাতীয় পতাকা সেটি অর্ধনমিত কিন্তু থাকবে এবং তার বিদেহী আত্মার শান্তি কামনার জন্য এখানে বিশেষ প্রার্থনার আয়োজন সংক্রান্ত বিষয় উল্লেখ আছে। তো ধন্যবাদ সবাইকে।